নমস্কার বন্ধুরা, আমি moutusi garai। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। গতকাল অর্থাৎ 2 মার্চ একটা বিয়েবাড়ি ছিল, তো ব্যস্ততার কারণে ভিডিওটি করতে পারিনি। আজকে অনেক টাইম করে ভিডিওটি করেছি। তো আমরা এখানে বন্ধুরা সবাই মিলে রেডি হয়ে গেছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। এখানে টোটোতে আমরা উঠেও পড়েছি এবং বাকিরা গেছে গিফট কিনতে। গিফট কেনার পর আমরা এখানে বেরিয়ে পড়েছি, রওনা দিয়েছি বিয়েবাড়ির জন্য। অবশেষে বিয়েবাড়ি পৌঁছেও গেছি অনেকটা রাস্তার পরে। তো চারিদিকটা বেশ ভালো সাজানো হয়েছিল, বিয়ের সানাইও শোনা যাচ্ছিলো পাশ দিয়ে, খুব সুন্দর লাগছিলো। অনেকদিন পর একটা বিয়েবাড়ি। বিয়েবাড়িতে ঢুকে ব্রাইডের সাথে দেখা করে ফটো তুলে গিফট দিয়ে আমরা এরপর চলে যাই খাবারের দিকে। এখানে স্টার্টারের দিকে প্রচুর লাইন আছে, চিকেন পকোড়া, কফি, ফুচকা সব, কিন্তু সবথেকে বেশি ভিড় ছিল পকোড়ার কাউন্টারের দিকে। এখানে অনেক ভিড় ঠেলে এখানে ঢুকে পড়েছি এবং সবাইকে একে একে আমি প্রচুর প্লেট পাস করেছি, তারপর নিজে প্লেট পেয়েছি। এখানে পকোড়া খাওয়ার পর এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, একটু ছবি তুললাম। আর চারদিকটা দেখুন খুব ভালোভাবেই সাজানো হয়েছে। খুব অনেকদিন পর একটা বিয়েবাড়ি পেয়েছি, মানে এতেই আনন্দ, এর থেকে আর কিছু নেই। এখানে তো সবাই এখানে ফুচকার জন্য লাইন দিয়ে দিয়েছে, বাটি হাতে ফুচকা কাকুর কাছে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমি খুব একটা ফুচকা পছন্দ করি না, তাই এই দিদির থেকে একটাই নিয়ে ট্রাই করেছিলাম। আমার মতো কে কে ফুচকা খেতে ভালো লাগে না একটু কমেন্ট করে জানাবেন। সবাই শুনে বলবে যে ফুচকা খেতে ভালো লাগে না, কোথা থেকে এসেছে। আমার ফুচকা ছোটো থেকে খুব একটা ভালো লাগে না। এখানে বর আসনের কাছে, যেখানে বরের আসন করছে, সেখানে আমি ফার্স্ট টাইম একটা ফটো তুললাম এবং আমাকে দেখে ওখানেতে অনেকেই এসেছে, আমিও ছবি তুলবো, আমিও ছবি তুলবো। এখানে এই যে র্যাম্প ওয়াকটা করা আছে, এখানে র্যাম্পে সবাই মোটামুটি একটু ছবি তোলা হলো। এখানে বর এসে গেছে, কিন্তু ক্যামেরাম্যান তো ছুটে ছুটে যাচ্ছে, ক্যামেরাম্যানকে জায়গাটা দেবে তো, তবে তো ক্যামেরা ছবি তুলতে পারবে, পরে দেখতে পাবে এখানে কী অবস্থা ক্যামেরাম্যানের। তো যাই হোক, বর না দেখেই আমরা এখানে খেতে চলে এলাম। খাবার কাজ জায়গায় খুব ভিড় ছিল, কখন থেকে বসে আছি, খিদেই পুরো একদম পেট গুড়গুড় করছে, মাথা ব্যথা করছে, এতক্ষণ বসে আছি কখন খাবার আসবে। অবশেষে এখানে খাবার আসতে শুরু করেছে। এই তো মেনু কার্ড প্লেট দেওয়া গেছে, খাবারও শুরু হয়ে গেছে। ফিশ চপটা খুব সুন্দর খেতে হয়েছিল। আমার যেহেতু কাসুন্দি পছন্দ হয় না, তাই কাসুন্দি আমি নিইনি, ওর থেকে জাস্ট একটুখানি ট্রাই করেছিলাম ওয়ান বাইট। এখানে কচুরি ছিল, কচুরি যেহেতু একটা করে খেতে পারবো না কেউ, তাই শেয়ার করে নিয়েছি। খাবার কিন্তু নষ্ট করিনি, তোমরাও এরকম করবে না। বিয়েবাড়িতে প্রচুর খাবার নষ্ট করে অনেকেই, খেতে না পারলে শেয়ার করে নেবে, নেবে না কম নেবে, কিন্তু খাবার নষ্ট করাটা খুব খারাপ লাগে না। আমি খেতে পারি না খুব বেশি, তাই অল্প অল্প করে নিয়ে ট্রাই করেছি। জিরা রাইস, চিলি চিকেন, বাসন্তী পোলাও, মাটন, তারপর তো এখানে চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা বিয়েবাড়িতে খায় না। এখানে তো আইসক্রিমটা মানে এখানে শেষ করেই যাবে, আর পেছনেতে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে অন্যরা বসার জন্য। তো শেষে খাবার পর এখানে বরমশাইকে একটু দেখে নিয়ে আমরা এরপর বেরিয়ে পড়লাম। দাঁড়ান দাঁড়ান, বেরিয়ে পড়লাম মানে বিয়েবাড়ি থেকে চলে গেলাম না, আইসক্রিমটা এখনও বাকি আছে, তো এখানে বসে বসে খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।